আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভীষণ ভালো আছি। এই বৃষ্টিময় দিনে খুব সুন্দরভাবে দিনটা পার করছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই দেখতে থাকুন। আর দেখতে দেখতে যদি কারো ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজকে কয়েকদিন হচ্ছে প্রচুর বৃষ্টি, রোদের কোনো আনাগোনা নেই। বৃষ্টি হচ্ছে আমাদের জন্য রহমত, তবে অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু আমাদের খুবই ক্ষতি হয়। আজকে বলবো মধ্যবিত্ত পরিবারের বউ হয় স্বামীর অল্প আয় হওয়ার পরেও প্রতি মাসে সংসারের জন্য আমি কিভাবে হাজার হাজার টাকা উপার্জন করি। প্রত্যেকটা নারী কিন্তু সংসারকে ভালোবাসে, আর নারীর গুণ এবং বুদ্ধি এই দুইটা সবচেয়ে বেশি থাকা প্রয়োজন সংসার জীবনে। বুদ্ধি এবং গুণ এই দুইটার মাধ্যমে অনেক নারীরাই কিন্তু সংসারকে খুব সুন্দরভাবে সাজাতে পারে। তো সকালবেলা ঘুম থেকে উঠি এখানে কলার ছড়ি নিয়েছি। কিছুদিন আগে কিন্তু কলার ছড়িটা কেটেছিলাম, মাত্র 2-3 দিন ঘরে রাখার পরেই মাশাআল্লাহ একদম পেকে টুকটুকে হয়ে গেছে। আর গাছ পাকা কলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিময় দিনে কিন্তু ঘর থেকে বের হওয়া যায় না, যেহেতু প্রচুর বৃষ্টি। আমি কিন্তু কলা দিয়ে মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, আর গাছ পাকা কলা বলে কথা। আমাদের এই কলাগুলো কিন্তু প্রচুর মিষ্টি, আর বাড়িতে যদি এরকম কলার একটা ঝাড় থাকে তাহলে কিন্তু সব সময়ই গাছ থেকে কলা খাওয়া যায়। দেখা যায় একটা কলার পিস 10 টাকা, 10 থেকে 20 টাকা পর্যন্ত কিন্তু রয়েছে। তো এরকম যদি বাড়িতে একটা ঝাড় থাকে তাহলে কিন্তু কখনোই কলা কিনে খেতে হয় না, যেরকম ফরমালিন মুক্ত ফল খাওয়া যায়। কলাতে কিন্তু প্রচুর আয়রন রয়েছে, সাথে ক্যালসিয়াম। আসলে কলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার, বিশেষ করে বাচ্চারা কিন্তু কলা খেতে বেশ পছন্দ করে। কলা গাছ একটা রোপণ করলে দেখা যায় বারবার সেখান থেকে চারা গজাতে থাকে, আর বারবার সেখান থেকে কলার ছড়ি আসতে থাকে। তো কোনো ঝামেলা ছাড়া যদি এরকম বাড়িতে একটা কলা গাছ থাকে তাহলে দেখা যায় সব সময় সেখান থেকে কলার ছড়ি খাওয়া যায়, কলা কিনতে হয় না। এটাও কিন্তু আমাদের সংসারের জন্য সঞ্চয়। প্রত্যেকটা নারী অলসতা না করে যদি একটু বুদ্ধি খাটিয়ে চলে তাহলে কিন্তু সংসারের জন্য অনেক টাকাই সেভ করতে পারে, যদিও তার হাজব্যান্ড বা স্বামীর ইনকাম খুবই কম থাকে। এবার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা পেয়ারা, এগুলো একদম গাছ পাকা পেয়ারা, মাত্রই পেরেছিলাম। আসলে বৃষ্টির ভিতরে পেয়ারাগুলো মাশাআল্লাহ একদম পেকে যাচ্ছে, আর আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এই পেয়ারা ফলটা কিন্তু সবারই প্রিয়, বিশেষ করে লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। আমার কাছে কাঁচা এবং পাকার মাঝামাঝি যে পেয়ারাটা সেটা খেতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। এই পেয়ারা পাড়তে গিয়ে কিন্তু পেয়ারার ছোট ছোট যে ডালগুলো, সে ডালগুলো কিন্তু ভেঙে গেছে। এক একটা ডালে কিন্তু 4-5টা করে পেয়ারা। তো দেখা যায় একটা পেয়ারা পাড়তে গেলে বাকি যে পেয়ারা সেগুলো কিন্তু নিচে পড়ে যায়। আর পাখি কিন্তু খুব সুন্দর করে খায়, এনজয় করে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আসলে পেয়ারা গাছ যেহেতু অনেক বড়, উপরে যেগুলো সেগুলো কিন্তু আমি পারতে পারি না, ওগুলো কিন্তু পাখি খেয়ে ফেলে। আর পাখির রিজিকে কিন্তু আল্লাহ তাআলা এভাবেই নির্ধারণ করেন আমাদের মাধ্যমে। তো যাই হোক, পেয়ারাগুলো দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। পেয়ারার কিন্তু প্রচুর চাহিদা। বাড়িতে যদি এরকম 2-4টা পেয়ারা গাছ থাকে তাহলে দেখা যায় নিজের যতটুকু চাহিদা ওই প্রয়োজন অনুপাতে নিজের চাহিদাও পূরণ করা যায়। সেই সাথে কিন্তু অনেক পেয়ারা বিক্রি করে সেখান থেকেও কিন্তু অনেক টাকা সঞ্চয় করা যায়। আসলে সঞ্চয় করার কয়েকটা মাধ্যম রয়েছে, আমরা চাইলেই কিন্তু সঞ্চয় করতে পারি। এই পেয়ারা গাছের কিন্তু তেমন কোনো ঝামেলা নেই। দেখা যায় পেয়ারা গাছ রোপণ করার 2-3 বছরের মধ্যেই কিন্তু পেয়ারা চলে আসে। আর পেয়ারা গাছ কিন্তু দীর্ঘদিন পর্যন্ত থাকে। আসলে পেয়ারা কিন্তু খুবই সুস্বাস্থ্য একটা খাবার, খুবই হেলদি খাবার। আমরা চাইলেই কিন্তু বাড়িতে এরকম একটা পেয়ারা গাছ রাখতে পারি। যাদের গ্রামে বাড়ি রয়েছে আমি বলবো অলসতা না করে আপনারা একটা পেয়ারা গাছ লাগিয়ে দিন। এটা আমাদের খুবই হেলদি খাবার, আপনার চাহিদা অনুপাতে আপনি খেতেও পারবেন, সেই সাথে কিন্তু বিক্রিও করতে পারবেন। তো বিক্রি করলে কি দেখা যায় সেই টাকাটা কিন্তু আমাদের সংসারই খরচ হয়। এই মাছগুলো হচ্ছে মাগুর মাছ, এগুলো চাষ করা মাছ। আজকে এই মাছগুলো চচ্চড়ি করে নিব। দেখা যায় মাছগুলো চচ্চড়ি করে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিময় দিনে কিন্তু কোনো কাজ করতে ভালো লাগে না, তো সহজ যেটা সেটাই করে নেওয়ার চেষ্টা করি। এই মাছগুলো কিন্তু অনেকে পছন্দ করে না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে আমার ভিতরে কিন্তু কোনো বাজগোছ নেই, আমি সব ধরনের খাবারই খাই আর খেতেও ভালোবাসি। আসলে এক এক খাবারে দেখা যায় এক এক রকমের পুষ্টি থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর একটু লাল লাল করে মরিচটা বাড়িয়ে দিয়ে যদি একটু ভুনা করে নেওয়া হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু তেলযুক্ত মাছ। আসলে এই মাছটা ভুনা করলে, পাঙ্গাস মাছ ভুনা করলে যেরকম লাগে আমার কাছে ঠিক ওইরকমই লাগে, হয়তোবা অনেকের পছন্দ না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেলেছি। এবার দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে বেগুন গাছ। বেগুন কিন্তু সবজি হিসাবে সবচেয়ে বেশি খাওয়া হয়, আর বিশেষ করে ভর্তা তৈরি করলে তো কথাই নেই, গরম ভাতের সাথে খুবই মজাদার। আর অনেকেই কিন্তু পান্তা ভাতের সাথে বেগুন ভেজে তারপরে পোড়া মরিচের সাথে দিয়ে খায়, ভীষণ ভালো লাগে। আসলে আমারও কিন্তু খুবই একটা প্রিয় খাবার। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো কথাই নেই, অতুলনীয় স্বাদ। সেই সাথে যদি চিংড়ি মাছ থাকে তো আলহামদুলিল্লাহ। বাড়িতে যদি ছোটোখাটো 4-5টা 8-10টা বেগুন গাছ থাকে তাহলে কিন্তু বেগুনের যে একটা চাহিদা সেটাও কিন্তু পূরণ হয়ে যায়। আমি সবজি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, আর অধিকাংশ ক্ষেত্রে আমি কিন্তু বাড়ি থেকেই সবজিটা বেশিরভাগ সংগ্রহ করি। আমি কিন্তু যেমন রোপণ করতে ভালোবাসি তেমনি ফ্রেশ নিজের হাতে সবজি খেতেও ভালোবাসি।
তো সংসারকে ভালোবেসেই কিন্তু আমার এই গাছগুলো রোপণ করা। আমি চাইলেই কিন্তু বসে বসে খেতে পারি, সেটা না করে আমি যেই পরিশ্রমটা করি এটার মাধ্যমে কিন্তু আমি যেরকম ফ্রেশ সবজি খেতে পারি, সেই সাথে কিন্তু আমার সংসারের জন্য অনেক টাকা সঞ্চয় হয়। আসলে ধৈর্য এবং পরিশ্রম এই দুইটা সব সময় কিন্তু সফলতা বয়ে আনে। আর ধৈর্য এবং পরিশ্রম প্রত্যেকটা নারীরই থাকা প্রয়োজন। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো চলে আসছি আমি এখানে মাটির চুলায় রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন আমি মাটির চুলায় রান্না করি। আমি চাইলেই কিন্তু গ্যাসে রান্না করতে পারতাম, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আমি বাহিরে রান্না করার জন্য চলে আসছি। আর মাটির চুলা রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ। আর এমনিতেও আমি সব সময় মাটির চুলায় রান্না করি। মাটির চুলায় রান্না করলে দেখা যায় মাটির চুলার রান্নার স্বাদটা কিন্তু খুবই অন্যরকম থাকে, খুবই মজাদার। তো মাটির চুলার রান্নার মাধ্যমে আমরা যেরকম হেলদি খাবার খেতে পারি, সেই সাথেও কিন্তু আমাদের সংসারের জন্য অনেক টাকাই সেভ হয়। আমি চাইলেই কিন্তু গ্যাসে রান্না করতে পারতাম, তো সেটা না করে আমি মাটির চুলায় রান্না করি। এর কারণ হচ্ছে দেখা যায় আমার প্রত্যেক মাসে লাকড়ি অথবা খড়ির দাম পড়ে ৮ থেকে ১,০০০ টাকা, কিন্তু গ্যাসে রান্না করলে প্রত্যেক মাসে আমার ১৫০০ থেকে ১৬০০ টাকা খরচ হতো। কারণ একটা গ্যাসের বোতল কিন্তু পূর্ণ এক মাস যায় না, এর আগেই কিন্তু শেষ হয়ে যায়। তো খড়ির মাধ্যমে কিন্তু আমার অনেক টাকা সঞ্চয় হয়। তো এখানে কিছু আম কেটে নিয়েছিলাম খাওয়ার জন্য। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুবই সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে, খুবই মিষ্টি হয়েছিল। এগুলো কিন্তু বাজার থেকে কেনা। আর এই হাড়িভাঙ্গা আমগুলা সত্যি অসাধারণ। এখন কিন্তু রূপালি এবং হাড়িভাঙ্গা এই দুইটা আমই সবচেয়ে বেশি বের হচ্ছে। তো আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।